আটা দিয়ে তৈরি এই নাস্তাটি খাওয়ার পর অন্য যে কোনো নাস্তা খাওয়াই ভুলে যাবেন, এতটাই লোভনীয় এই নাস্তাটি। বিকেলে নাস্তায় অথবা চায়ের সাথে এই নাস্তাটি কিন্তু একদম জমে যাবে, যে কেউ বানাতে পারবে এই নাস্তাটি, এতটাই সহজ বানানো। আটা দিয়ে যে এতটা লোভনীয় নাস্তা তৈরি করা যায় আপনারা ভাবতেই পারবেন না, সকলের মন জয় করে নেবে এই নাস্তাটি। অথবা আপনারা একদিন তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আটা দিয়ে এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। ফ্রিজে থাকা ঠান্ডা ডিম ব্যবহার করলে নাস্তাটি শক্ত হয়ে যাবে বা চুপসে যেতে পারে। এরপর হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা একটু কম খান তাহলে কিন্তু চিনি পরিমাণটা কমিয়েও দিতে পারবেন। এরপর ওয়ান ফোর্থ কাপ রান্না করা রেগুলার সাদা তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু তেল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এরপর একটি হুইস্কের সাহায্যে দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে হুইস্ক করে নেব। আপনাদের ঘরে যদি এরকম একটি হুইস্ক না থাকে তাহলে কিন্তু দুইটা কাঁটা চামচ একসাথে করে হুইস্ক করে নিতে পারবেন। দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে হুইস্ক করে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ নর্মাল টেম্পারেচারে থাকা পানি। আপনারা পানির পরিবর্তে কিন্তু লিকুইড গরুর দুধটা ব্যবহার করতে পারবেন। এরপর আবারও হুইস্কের সাহায্যে দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে হুইস্ক করে নেব, তাতে করে চিনিটা পুরোপুরিভাবে গলে যায়। হুইস্কের সাহায্যে খুব ভালো করে হুইস্ক করে নেওয়া হয়ে গেছে, চিনিটাও কিন্তু পুরোপুরিভাবে গলে গিয়েছে। এরপর এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচা সুজিটা ব্যবহার করেছি, কোনো প্রকার ভাজা সুজি ব্যবহার করিনি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ব্র্যান্ডের সুজি ব্যবহার করতে পারবেন। এরপর হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। এরপর একটি হুইস্কের সাহায্যে দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে হুইস্ক করে নেব, যাতে করে স্মুথ একটা বেটার তৈরি হয়। হুইস্কের সাহায্যে স্মুথ একটা বেটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি বেটারটা ঠিক কতটা স্মুথ হয়েছে। এরপর ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, তবে গুঁড়া দুধ ব্যবহার করার কারণে এই নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। এরপর আবারও হুইস্কের সাহায্যে গুঁড়া দুধটাকে মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। হুইস্কের সাহায্যে গুঁড়া দুধটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে বেকিং সোডা ব্যবহার করতে পারবেন। বেকিং সোডাটা না থাকলে ইনো ব্যবহার করতে পারবেন। এরপর কাঁচা ডিমের গন্ধটা দূর করার জন্য এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে লেবুর রস, কমলা রস অথবা এলাচের গুঁড়ো করেও দিতে পারবেন। এতে করে কিন্তু কাঁচা ডিমের গন্ধটা থাকবে না। এরপর আবার হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে স্কোয়ার শেপের একটা মোল্ড নিয়েছি। আপনারা চাইলে যে কোনো স্টিলের বাটিতেও কিন্তু নাস্তাটি তৈরি করতে পারবেন। এরপর ব্রাশের সাহায্যে খুব ভালো করে ব্রাশ করে দেবো অয়েলটাকে। ব্রাশের সাহায্যে খুব ভালো করে ব্রাশ করে নেওয়ার পর এরপর একটি মোল্ডের সাইজে কাগজের টুকরো কেটে রেখেছিলাম, সেই কাগজের টুকরোটাকে এইভাবে করে সেট করে দেব। এইভাবে করে কাগজের টুকরোটা সেট করে দেওয়ার কারণ হচ্ছে এতে করে নাস্তাটি কিন্তু নিচে লেগেও যাবে না আর খুব ভালোভাবে উঠে আসবে। এরপর বেটারটা এইভাবে করে মোল্ডের মধ্যে দিয়ে দেব। বেটারটা মোল্ডের মধ্যে দিয়ে দেওয়ার পর এরপর এইভাবে করে কয়েকবার ট্যাপ করে নেব। এতে করে যদি কোথাও গ্যাপ থাকে সেটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে।
এরপর রাইস কুকারে একটি পাতিল আমি পাঁচ মিনিট হাই হিটে খুব ভালো করে প্রিহিট করে নিয়েছি। এরপর এই মোলটাকে এভাবে করে রাইস কুকারের পাতিলের মধ্যে বসিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে এক ঘন্টার জন্য রেখে দেব। এক ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, আপনাদের হয়তো বা কম বেশি সময় লাগতে পারে। মাশাআল্লাহ, নাস্তাটি কিন্তু একদম পুরোপুরি পারফেক্ট হয়েছে। এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে করে চেক করে নিচ্ছি, যদি পরিষ্কার আসে তাহলে বুঝতে হবে একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এই নাস্তাটাকে চুলা থেকে নামিয়ে এক ঘন্টার মতো ঠান্ডা করে নিতে হবে। এরপর নাস্তাটাকে চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। এরপর ছুরির সাহায্যে চারপাশে করে এভাবে করে কেটে দিচ্ছি, এতে করে বের করে আনতে খুবই সহজ হবে। ছুরি দিয়ে খুব ভালো করে কেটে নেওয়ার পর এরপর একটি প্লেটের মধ্যে এভাবে করে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজে বের হয়ে এসেছে। এরপর এর উপরে থাকা কাগজের টুকরোটা হাত দিয়ে এভাবে করে ছাড়িয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সহজে কাগজের টুকরোটা কিন্তু ছেড়ে এসেছে। এরপর নাস্তাটাকে এইভাবে করে উল্টিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় আর কতটা পারফেক্ট হয়েছে, একদম বেকারি স্টাইলের মতো। এখন একটি ছুরির সাহায্যে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো সাইজে কিন্তু কেটে নিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছে মতো। আর আপনারা এই নাস্তাটা একবার বানিয়ে কিন্তু এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন। আপনারা যদি নর্মাল ফ্রিজে এই নাস্তাটা সংরক্ষণ করে খান তাহলে কিন্তু পুরোপুরিভাবে এক মাস চলে যাবে। নাস্তাটাকে পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। নাস্তাটা প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর তুলতুলে হয়েছিল। আর হ্যাঁ, যদি আমার এই নাস্তা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।